হ্যালো গাইস, আমি এই সকালবেলা উঠেছি, শুভ সকাল। আপনারা আমার ঘর বাড়ি দেখুন, কত কাজকর্ম পড়া সব সারতে হবে বলুন। দেখুন বন্ধুরা, আমার বাড়ি সব দেখুন কত। সকালবেলা উঠেছি, সব কাজকর্ম সারতে হবে বলুন। দেখুন বন্ধুরা, আমাদের বাড়ি ঘর তো এই আমার তোমার দাদা ভাই হয়ে যাচ্ছে।
বলো আমার স্বামী উঠেছে, উঠে গাড়ি নিয়ে যাবে, লাইনে যাবে,
আমাদের আমাদের টোটো গাড়ি দেখুন, আমাদের মিয়াও বসে মিয়াও বসে এখন ওর খিদে পেয়েছে, ওর বিস্কুট কিনে দিতে হবে। বাড়ি কত কাজকর্ম সব করা আছে দেখুন, এগুলো সব সারতে হবে বন্ধুরা। বাথরুমে কত বাথরুমে কত থালা বাসন পড়ে আছে দেখুন, এই সব কাজ সব সারতে হবে বন্ধুরা।
হুম।
আমাদের মিয়াও তো বিস্কুট খাচ্ছে দেখুন বন্ধুরা। দেখুন, ও প্রতিদিন পাঁচ টাকা করে বিস্কুট খাবে, প্রতিদিন। এগুলা পাঁচ টাকা, ওগুলা পাঁচ টাকা। টিফিনের জন্যে এই রুটি, আলু ভাজা, এই একটু চচ্চড়ি শসা দিয়ে আমরা খাচ্ছি। তোমার দাদা ভাই মুড়ি ভিজিয়ে খাচ্ছে চানাচুর দিয়ে, একটু শসা কুচে দিয়েছি। আপনারা খাবে তো চলে আসুন।